তৈরি হয়েছে, তো ভালোই লাগছে চচ্চড়িটা, যেহেতু মাছের মাথা করেছো, মতো কথা হবে না।
খাওয়া দাওয়া হবে।
দারুণ। মাংসটা ভালো সিদ্ধ হয়েছে।
ভালো সিদ্ধ হয়েছে,
দারুণ দারুণ ফাটাফাটি। তো মটনটা সত্যি খুব ভালো হয়েছে। ঝাল নুন সবটাই একদম পরিপূর্ণ মাপে মাপে খুব ভালো হয়েছে।
পারফেক্ট হয়েছে।
না
মটন চিকেন যা বলবে
আমি সব রান্না করব, বান্টি দিয়ে মাটনটা করবে,
ঠিক আছে,
ঠিক
ব্যাস। আমি এছাড়া বাদ বাকি যা আছে আমি সবটাই করব।
দিদির হাতে চচ্চড়ি খেতে তো অবশ্যই যাবো।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই চচ্চড়ি শুধু কেন, সব রকম মাছের যে মানে
এবং সেটা মাছের তেল দিয়ে, মাছের তেল
হ্যাঁ যাব।
যেমন মাছের ভাপা অনেক রকম আছে,
দিয়ে।
হ্যাঁ,
যেগুলো দই কাতলা, সবটাই
দই কাতলা আমিও করি, দই কাতলা।
সুন্দর হয়েছে মটনটা। মনে হয় যেন পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নি।
নমস্কার। আজকের টেম্পারেচার পর্যন্ত মাত্র 33 ডিগ্রি টেম্পারেচার রয়েছে। আর এই 33 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে আজকে চলে এসেছি সোজা অশোকনগরে, অশোকনগর কচুয়া মোড়ে। প্রায় আজ থেকে প্রায় মোটামুটি 1.5 মাস আগে আমি এখানে এসেছিলাম। এখানে এসে একটা বাঙালি চিকেন থালি খেয়েছিলাম, তার সঙ্গে মটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি দুটোই একসঙ্গে খেয়েছিলাম। এটা হচ্ছে অশোকনগর কচুয়া মোড়ে, যার নাম হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন। এই দেখুন, এটা হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন, দেখে অবশ্যই আপনি চিনতে পারছেন। আর এই বিশাল আঙ্কেল কিচেনের যিনি মেন ওনার যিনি আছেন হচ্ছে বান্টিদি। বান্টিদি 149 টাকার মধ্যে, টোটো যাচ্ছে সামনে দিয়ে, বান্টিদি 149 টাকার মধ্যে আগে মটন দিত এক পিস, তারপর চিকেন দিত, তার সঙ্গে আরও ডাল রয়েছে, ভাজা রয়েছে, চাটনি রয়েছে, পাঁপড় রয়েছে, ভাত রয়েছে। কিন্তু বান্টিদি এখন একটা মটনের জায়গায় দুটো মটন করে দিয়েছে এবং তার সঙ্গে এই গরমের জন্য এক বাটি টক দইও দিচ্ছে। কিন্তু সেই দামটা একই জায়গায় রয়েছে, যার দাম হচ্ছে 149 টাকা। বিশাল আঙ্কেল কিচেন। তো যখনই শুনতে পারলাম যখন মটনের জায়গা বাড়িয়ে দিয়েছে, একটা জায়গা দুটো করে দিয়েছে, তখন আমি সোজা সাপটা চলে এলাম বিশাল আঙ্কেল কিচেনে। 33 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে, টেম্পারেচার এখন অনেক কম, সূর্য একটুখানি ছাওয়া ছাওয়া হয়ে গেছে। আজকে আমি খাবো, সঙ্গে আমার গিন্নিও রয়েছে, যিনি এখন বর্তমানে ক্যামেরার দায়িত্বে রয়েছে। দুজনে আছে, খাওয়া দাওয়া করবো। তো চলুন ভেতরে যাওয়া যাক, বান্টিদির সঙ্গে কথা বলবো। বান্টিদি কী কী ব্যবস্থা করেছে আমাদের জন্য, শুধু আমার জন্য নয়, আপনাদের সবার জন্য, সমস্ত কাস্টমারদের জন্য। বিশাল আঙ্কেল কিচেন। তো আজকে আমি চলে এলাম হচ্ছে এখন বিশাল আঙ্কেল কিচেনের একদম মেন কিচেনের সামনে দাঁড়িয়ে রয়েছে বান্টিদি। বান্টিদি নমস্কার।
হুম, নমস্কার মিন্টু দা, ভালো আছেন তো?
আর তোমার এখানে দেখছি, শুনতে পাচ্ছি যে 149 টাকার মধ্যে তুমি নাকি এখন মটন দু পিস করে দিয়েছো।
হ্যাঁ, দু পিস করে দিয়েছি।
আচ্ছা, 149 টাকার মধ্যে তুমি মটনের সঙ্গে আর চিকেনের সঙ্গে তুমি কি কি দিচ্ছ একটু দেখাও আমাকে।
হ্যাঁ, দিচ্ছি এই যে ডাল, ডাল, হ্যাঁ মুসুর ডাল টমেটো দিয়ে।
এটা কি মুসুর ডাল? টমেটো দিয়ে।
হ্যাঁ, আর দিচ্ছি চাটনি।
আচ্ছা, এটা কি আমের চাটনি?
হ্যাঁ, আর এই যে মটন 2 পিস।
2 পিস করে মটন।
হ্যাঁ, চিকেন, চিকেন এই যে 2 পিস করে।
আচ্ছা, চিকেন। আচ্ছা ঠিক আছে, তার সঙ্গে কি আছে?
আর এই যে ভাজা দিচ্ছি, উচ্ছে আলু ভাজা।
এটা কি ভাজা? এটা উচ্ছে আলু ভাজা, বাহ, আলু চিপস, ব্যাট পাপড়।
হ্যাঁ, চিপস। হ্যাঁ, পাঁপড়। হ্যাঁ, মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি সবজি, ঠিক আছে।
আচ্ছা
আর ভাত, স্যালাড তো থাকছেই, মিষ্টি।
আচ্ছা আচ্ছা দিদি, তুমি 149 টাকা মানে কি করে তুমি দিচ্ছ একদম?
অ্যাকচুয়ালি আমরা নিজে হাতে করি তো সব দাদা, এর জন্য দিতে খুব কম লাভে আর কি, আমরা খুব কম মার্জিনে আর কি মালের পয়সাটা রেখি এই।
আচ্ছা, তোমার কি এতে পোষিয়ে যাচ্ছে কি?
হ্যাঁ, আমার অসুবিধা, হ্যাঁ সত্যি বলছি, আমার এতে অসুবিধা হচ্ছে না কিন্তু।
সত্যি কথা বলো।
এটা আমার বিজনেসের ক্ষেত্রে, এটা কিন্তু মূলত আমি কিন্তু ভাইরাল টাইরাল হওয়ার জন্য এসব কিন্তু না, এটা আমার বিজনেস যেটা আমি শুরু করলাম সেই জন্য।
আচ্ছা ঠিক আছে দিদি, খুব ভালো কথা, তোমার কথা শুনে আমার খুব ভালো, তুমি অনেস্ট একদম মহিলা একজন, তুমি মন থেকে বলছো।
হ্যাঁ হ্যাঁ
এবং যদি পরে যদি মনে কেউ ভাত চায়,
হ্যাঁ, আমি ওটা ভাতটা এমনি দিয়ে দিই, থালির ক্ষেত্রে ওটা পয়সা নিই না।
একদম নাম না।
না, ডাল আর সবজি ভাত ওটা এমনি দিয়ে দিই।
আচ্ছা, শুনতে পেয়েছি তুমি এসি ঘরে বসে খাওয়াচ্ছ 149 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার কথা শুনে আমার সত্যিই খুব ভালো লাগছে একদম। তুমি একদম অনেস্ট একজন মহিলা, যে একদম মন খুলে কথা বলছো এবং বিন্দাস খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত রান্না বান্না কে করে?
আমি একাই করি।
তুমি কখন থেকে শুরু করো?
আমি এই সকাল 9টা
তুমি সবকিছু, তোমার এই হোটেলটা তুমি একা সামলাচ্ছ?
একা। হ্যাঁ, এই মানে এই বাঙালি খাবারটা খালি।
ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দিদি, তোমাকে আজকে তোমাকে এনে খাওয়া দাওয়া করবো, তুমি আমার জন্য কি বানাবে?
আজকে থালিটা।
মানে চিকেন মটন থালি তুমি বানাবে আমার জন্য, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
বানাও, রেডি করো। এবার হচ্ছে বান্টি দিয়ে এখন পুরো আমাদের থালি যেটা আছে 149 টাকা থালি রেডি করতে, দেখুন কি কি দিচ্ছে, আর একটু ভালো করে দেখবেন আপনারা। আচ্ছা বান্টি দি, তুমি এখন বসন মুসুর ডাল দিচ্ছ, তাই তো?
হুম, হ্যাঁ, মুসুর ডাল। এই গরম তো, এর জন্য উল্টো পাল্টা ডাল করি না, মুসুর ডালটাই চলে আমার ভালো।
মুসুর ডাল দিলে। আচ্ছা, তুমি একটা চচ্চড়ি বানিয়েছো মাছের মাথা, যেটা আমার খুব প্রিয়, খুব পছন্দ, মানে আমার মনের মতো জিনিস এখন তো পাচ্ছি।
হ্যাঁ, ওই যে ডাটা ডাটা মাছের মাথা দিয়ে।
আচ্ছা, এটা হয়ে গেল।
এই ভোলা টক দই আছে না ফ্রিজে, বের করিস তো একটু। এবার চিকেন মটন এগুলো দেবো।
আচ্ছা, এবার কি সব কিছু রান্না বান্না যা দেখতে পাচ্ছ সব কিছু বাটিতে নিজে হাতে তৈরি।
হ্যাঁ, আমি নিজেই রান্না করি মিন্টুদা। চলে গেছে, চলে গেছে।
এক পিস চিকেন হয়ে গেল, আরও এক পিস চিকেন হয়ে গেল। মানে 149 টাকার মধ্যে যা যা আছে বান্টিদি তাই দেয়। আচ্ছা বান্টিদি, যদি মনে করো আপনার হাতে নানা চিকেন যদি কারো পছন্দ হয়েছে, কেউ যদি এক পিস আরও এক্সট্রা চায় চিকেন,
হুম, হ্যাঁ, চিকেন দিই তো 20 টাকা নিই।
20 টাকা নেন। আচ্ছা আচ্ছা, আর মটনের ক্ষেত্রে
মটন যেমন 2 পিস 100 টাকা, তো কেউ যদি এর 1 পিস চায় 50 টাকা নিই।
50 টাকা নেন। হ্যাঁ, এটাই সবাইকে জানানো দরকার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, মটনের পিসটা দেখুন বান্টি দি, মটনের পিসটা কত ওজন হবে?
মটনের পিসটা আগে আমি দিতাম 60 গ্রামের এক পিস, সেখানে 40 গ্রামের দু পিস দিই এখন। মানে কাস্টমার এটা মানে ইয়ে করছে যে এক পিস মটন, সের জন্যই।
চাইছে আরো, তার সঙ্গে একটা আলু।
হ্যাঁ। হুম।
আপনি কি করে করছেন আমি তো সেটাই অবাক হয়ে যাচ্ছি যে এই দুর্মূল্যের বাজারে আপনি এত কিছু 149 টাকার মধ্যে এমনি একটা মানে মাছ ভাত থালি খেলে পরে মোটামুটি 100 টাকা হয়ে যায়।
না, আমাদের এখানে 80 টাকা কাতলা মাছ। কাতলা মাছ 80 টাকা, আর হচ্ছে রুই মাছ 70 টাকা।
আচ্ছা, আপনারা সবাই একটা কথা মনে রাখবেন, এটা হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন, ashoknagar Kachua More। এটা হচ্ছে রসগোল্লা, বাঙালির প্রিয় রসগোল্লা।
হুম।
তার সঙ্গে রসগোল্লাটা একটু রস দিয়ে দেওয়া হলো, দরকার পড়ে রসও একটু খেয়ে নেবেন। সব কিছু বান্টি দিয়ে ভালোবাসার তরফে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমের চাটনি, যেহেতু এখন প্রচণ্ড গরম, আমের চাটনি।
হ্যাঁ।
কোনো কিছু কিন্তু খামতি নেই, কিন্তু বান্টি যতটা পারছে দিচ্ছে, কোনো কিছু খামতি নেই। একটা বাঙালি থালির মধ্যে যা থাকে, রসগোল্লাতে কিছু পাঁপড় চাটনি যা থাকে। আচ্ছা বান্টি দি, তোমার ওখানে এই উচ্ছে ভাজাটা আমাদের উঁকি মারছে, পাবো তো?
হুম। হ্যাঁ, উচ্ছে ভাজাটা দেবো তো। হ্যাঁ।
অবশ্যই, ধন্যবাদ। এবার হচ্ছে ভাত যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা বান্টি দি, আপনি 149 কত প্লেট রাইস দিচ্ছেন?
এই যে সাফিসিয়েন্ট দিচ্ছি, লাগলে পরে দেবো আবার।
মানে মানে আপনার প্লেটে ক প্লেট হবে? 3 প্লেট হবে?
আমার হ্যাঁ প্লেটে, হ্যাঁ 3 প্লেট হয়ে যাবে।
3 প্লেট হবে, কিন্তু যা রাইস দিয়েছেন হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু আমার জন্য পর্যাপ্ত না।
হুম। সে ঠিক আছে মিন্টু দা, অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, পরে চাইলে পাবো তো?
হ্যাঁ,
কি সাজাচ্ছেন?
এই যে ডাল।
প্রথমে দিলেন ডাল,
হুম। তারপরে দিলাম সবজিটা।
তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে সবজি যেটা আছে পাঁচমিশালি তো।
সবজিটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর চলে গেল চিকেন, তারপর চলে গেল মাটন।
চিকেন, মটন,
আচ্ছা,
চাট।
চাটনি চলে গেল, আমের চাটনি, রসগোল্লা, বাঙালির প্রিয় রসগোল্লা রেডি হয়ে গেল। তারপর শসা পেঁয়াজ যা থাকে, কোনো কিছুর মধ্যে দেখুন খামতি নেই, কিন্তু বান্টিতে যতটা পারছে দেওয়ার চেষ্টা করছে। এই চলে গেল আমার প্রিয় উচ্ছে আলু ভাজা, মানে শুধু আমার নয় সবার আপনাদের প্রিয়। বান্টি দিয়ে কোনো কিছুতে খামতি রাখে না। এতে ব্যাট পাপড়, ঝুরঝুরি আলু ভাজা, বুঝতে পারছেন তো? 149 টাকা থালি মনে হবে এটা, কিন্তু বান্টি দিয়ে এটা দিচ্ছে। এবার হচ্ছে লেবু, এটা সবার প্রিয়, এই গরমের দুপুরে লেবু না হলে চলে না। তার সঙ্গে অবশ্যই এটা ঝাল কাঁচা লঙ্কা অবশ্যই ভালো।
সে তো অবশ্যই আছে
এই হচ্ছে বান্টিদির 149 টাকা মটন চিকেন থালি।
থালি। হ্যাঁ, আর মিন্টুদা বলি, চিকেনের পরিবর্তে যদি অনেকে চিকেন খায় না তো তার জন্য রুই মাছ নিতে পারে।
আর কেউ যদি এক্সট্রা, আচ্ছা আচ্ছা আচ্ছা, রুই মাছের অপশন আছে একটা, রুই মাছ কটা, এক পিস তো?
চিকেনের পরিবর্তে আছে, হ্যাঁ হ্যাঁ, মানে চিকেনের পরিবর্তে রুই মাছ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন তো? বান্টি দিয়ে কিন্তু একটা অপশন রেখেছে, কেউ যদি চিকেন যদি পছন্দ না করেন কিন্তু এক পিস কিন্তু রুই মাছ ভাজা পেয়ে যাবেন,
ভাজা না তরকারি, মানে মাছের ঝোলই পাবে, কিন্তু আজকে ঝোলটা শেষ হয়ে গেছে তো।
ঝোল দিয়ে পেয়ে যাবেন। তোমার পাশে চলে এসে বান্টি দি, বিশাল আঙ্কেল কিচেনে বান্টি দিয়ে নিজের হাতে এত কিছু একটা বড় থালি বানিয়েছে।
বান্টি থালি বানিয়েছে অনেক কিছু।
একটু নাও, একটু সামনে নাও,
থালিটাকে আমি সাজিয়ে নিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ সামনে নাও, সামনে নাও। তুমি তো একজন বড় রাঁধুনি, আর তোমার পাশেও একজন বড় রাঁধুনি বসে আছে।
একদম হ্যাঁ রেডি।
আচ্ছা, বান্টিদির হাতে রান্না খেয়ে তোমার কেমন লাগছে? একটু খাও, একটু খাও, খাও, খেয়ে বলো।
তো সবার আগে আমি আগে এখানে উচ্ছে আলু ভাজা রয়েছে, এটা দিয়ে আমি খাওয়া শুরু করছি। এর আগেও খেয়েছি, কিন্তু আমি থালি খাইনি, বিরিয়ানি খেয়েছি, খুব ভালো ছিল। তো আজকে এই থালিটা খাচ্ছি, দেখি কেমন হয়েছে।
দুজন পাকাপোক্ত রাঁধুনি পাশাপাশি বসে আছে।
একটা এক্সট্রা আলু এই যে রেখে দিস,
ভালো, পুরো ঘরোয়া রান্না আমি যেভাবে করি ঠিক সেইভাবেই হয়েছে। বাকি যেগুলো হয়েছে এখনো খেয়ে দেখিনি, ওগুলোও খাবো পরে। তো আপনি এখন ওনার সাথে দেখুন উনি কি বলে। তো উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়েছি। তো এখানে বান্টি দিয়ে একটু চচ্চড়ি বানিয়েছে, কাটোয়া ডাঁটা দিয়ে আর মাছের মাথা দিয়ে করেছে। আর চচ্চড়িতে তো জানেন আপনি সব রকম সবজি দেওয়া থাকে, সেটা তো আপনারা ভালো মতন জানেন। তা আমি একটু
তুমি তো চচ্চড়ি খুব ভালো বানাও, তার কারণে ইউটিউব ফেসবুকে সবাই কমেন্ট করে যে মিন্টুদা বৌদি খুব চচ্চড়ি খুব ভালো বানায়, যে কোনো চচ্চড়ি, মাছের মাথা দিয়ে হোক, মাছের তেল দিয়ে হোক, যে কোনো চচ্চড়ি।
ঠিক আছে,
ঠিক আছে, বলছে কি কম আছে, খামতি কি আছে,
খামতি কিছুই নেই, সবই ঠিক আছে। মানে
তবে কি কম আছে,
দেখছি আমি আর একটুখানি মনে হয় স্লাইড মিষ্টি হলে ভালো লাগতো।
মিষ্টি হলে
যাক গে, চচ্চড়ি তো চলে যাবে মাছের মাথা দিয়ে।
মিষ্টিটা কম আছে,
মিষ্টিটা একটু কম আছে,
কেন বলো তো, পুঁই শাক আর কাটোয়া ডাঁটাতে একটু মিষ্টি লাগে,
ডাঁটা ভালো সেদ্ধ হয়েছে।
মিষ্টি লাগে।
আর একটু কুমড়ো শাকে।
হ্যাঁ,
ভালো হয়েছে চচ্চড়িটা, খুব ভালো হয়েছে।
তাহলে চচ্চড়ির মধ্যে কি কি দেওয়া আছে বলো?
চচ্চড়ির মধ্যে তো কুমড়ো, আলু, বেগুন, পটল, মাছের মাথা, আর কি কি দেওয়া আছে এর মধ্যে?
হ্যাঁ, বেগুন টেগুন সব পাঁচ মিশালি, পাঁচ মিশালি সব।
সব পাঁচমিশালি সবজি দিয়ে চচ্চড়িটা তৈরি হয়েছে।
পাতে সবজি দিয়ে করা হয়েছে চচ্চড়ি,
তো ভালোই লাগছে চচ্চড়িটা, যেহেতু মাছের মাথা করেছো, কোনো তো কথা হবে না।
খাওয়া দাওয়া হবে।
দারুণ,
তো বান্টিদিকে ধন্যবাদ দাও।
ধন্যবাদ। তো চচ্চড়ি আর উচ্ছে আলু ভাজা তো খাওয়া হয়ে গেল। এবার বান্টিদির হাতের আমি মটন কষাটা খাবো, দেখি মটনটা।
ও বান্টি তোমাকে কি দিয়েছে মটন কষার মধ্যে? ননি পিস পেয়েছো?
না না, লিপিস নেই, ওখানে সলিড মাংসটাই রয়েছে।
কিন্তু বান্টিদি নিজের হাতে রান্না, খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, কালারটা তো দেখে ভালোই লাগছে,
লাল লাল ঝাল ঝাল, যেটা এখন বর্তমান ট্রেন্ডিং চলছে।
ঝাল ঝাল।
মটন ভালো সিদ্ধ হয়েছে।
মাংসটা ভালো সিদ্ধ হয়েছে। দারুণ দারুণ, ফাটাফাটি।
তো বান্টিদিকে একদিন আমাদের বাড়িতে আসার জন্য ইনভাইট করো।
অবশ্যই,
আস্তে আস্তে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
কেন তোমার এখানে এসে যা রান্না বান্না খাওয়া দাওয়া করলাম, ঠিক আমারও সেই সেম, ওখানেও আমরা ওরকম ভাবেই রান্না বান্না নানা রকম করবো হবে।
আমাদের বাড়িতে এরকম রান্না বান্না সেম সেম রান্না হয় সব সময়ের জন্য,
আর আমরা তো ঘরোয়া মেয়ে তো একই এইরকম ধরনের রান্নাটা হবে, একটু যা স্বাদটা আলাদা হয়।
একই রকমের মতো, স্বাদ পরিবর্তন এই আর কিছু না।
তো মটনটা সত্যি খুব ভালো হয়েছে, ঝাল নুন সবটাই একদম পরিপূর্ণ মাপে মাপে, খুব ভালো হয়েছে।
পারফেক্ট আছে। মটনে কিন্তু খুব গন্ধ বেরোচ্ছে কিন্তু আমি। তো বান্টিদি কবে আসছে?
দারুণ হয়েছে।
যাবো দাদা, একটু সময় করি।
তোমার সময় কম হবে বলো, তুমি যেদিনকে বলবে সেদিনকে আমরা রেডি আছি।
হ্যাঁ
এবং তোমার হাতে রান্না এবং আপনার গিন্নি হাতেরা দুটো কিন্তু একসঙ্গে হবে কিন্তু,
আচ্ছা
না বা আমি সব রান্না করব, বান্টি দিয়ে মাটনটা করবে,
মটন চিকেন যা বলবে।
ঠিক আছে।
ঠিক,
ব্যাস। আমি এছাড়া বাদ বাকি যা আছে আমি সবটাই করব।
দিদির হাতে চচ্চড়ি খেতে তো অবশ্যই যাবো।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই। চচ্চড়ি শুধু কেন, সব রকম মাছের যে মানে
এবং সেটা মাছের তেল দিয়ে, মাছের তেল
হ্যাঁ যাবো।
যেমন মাছের ভাপা অনেক রকম আছে,
দিয়ে।
হ্যাঁ
যেগুলো দই কাতলা, সবটাই।
দই কাতলা আমিও করি, আমিও করি দই কাতলা।
কাতলার এখন পটল বেরিয়েছে,
তো দিদি বান্টিদি বলো তুমি কবে আসবে বলো।
যাবো, এবার ডেটটা তো আমি বলতে পারছি না, যাবো এর মধ্যেই যাবো।
আচ্ছা ঠিক আছে। তো বান্টিদি ইনভাইট রইলো, বান্টিদি যখন সময় হবে বান্টিদিকে আমি ফোন করে নেবো, অবশ্যই আমাদের বাড়িতে আসবে। এবার তুমি তো টেস্ট করলে, এবার আমি কি বসে থাকবো নাকি?
একদম না,
তো বান্টিদিকে একটু বিশ্রাম দাও।
খুব মানে এত সুন্দর হয়েছে মাটনটা, মনে হয় যেন পুরো ভাতটা এটা দিয়েই খেয়ে নি। তো যাই হোক, রান্না বান্না সবটাই ভালো হয়েছে। আর খাচ্ছি, এবার এসছি মানে থালি নিয়ে, আবার নেক্সট বার আসবো যখন, তখন দেখি কি নিয়ে আসা হয়।
ঠিক আছে।
ঠিক আছে।
যাক।
তো এতক্ষণ আমার গিন্নি বান্টিদির সঙ্গে বসে বসে বিভিন্ন রকম খাবার রিভিউ দিল, চচ্চড়ি থেকে শুরু করে চিকেন মাটন সব কিছু। এবার হচ্ছে আমার খাওয়ার পালা। তো বিশাল আঙ্কেল কিচেনে আসলে পরে আপনারা কিন্তু এখন সম্পূর্ণ নিজের হাতে তৈরি ঘরোয়া খাওয়া দাওয়া পেয়ে যাবেন, সম্পূর্ণ ঘরোয়া খাওয়া দাওয়া। দেখতে পেয়েছেন শুরুতে বান্টিদি কী কী রান্না করে না করে এবং নিজের হাতে রান্না করে সকাল থেকে রাত পর্যন্ত।
খারাপ লাগলো, জল চাইছি ব্যাংক থেকে খাওয়া হওয়ার পরে দেখি
উচ্ছে আলু ভাজা নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু এই যে ভাত যেটা আছে না, দেখতে পাচ্ছেন একদম ঝুরঝুরে ভাত, একদম
হ্যাঁ হ্যাঁ, ওখানে মানুষের ব্যবহারটা দারুণ।
একদম ঝুরঝুরে চালের ভাত, রত্না চাল, এটা হচ্ছে রত্না চালের ভাত।
ব্যবহার আজকে যাই করি ওই লাইনটা আমি একটা আউটলেট খুলতে
বান্টি দিয়ে প্রত্যেকটা রান্না, ভাত থেকে শুরু করে ডাল, তরকারি, চচ্চড়ি, মাংস, মাটন, চিকেন, যে কোনো কিছু বান্টি দিয়ে কিন্তু নিজের হাতে করেন এবং সব কিছু কিন্তু নখদর্পণ করে দেখেন।
না, আমেরিকান দাদা প্রথম থেকে ফিলিংসটা আলাদাই ছিল, প্রথম থেকে একটা দারুণভাবে ধরে রেখেছে।
কিন্তু বান্টি দিয়ে হাতে তৈরি স্পেশাল মাছের মাথা দিয়ে আর ডাঁটা দিয়ে চচ্চড়ি। এখানে যা কিছু দেখবেন সব কিছু কিন্তু বান্টি দিয়ে হাতে বানানো, শুধু বিরিয়ানিটা বাদে। ঘরোয়া রান্নাবান্না যে দেখবেন, বাঙালি রান্নাবান্না সব কিছু বান্টি দিয়ে হাতে। কাটোয়া ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি।
আলু না খেলে
এই দেখুন মাছের মাথা কান করে ওই যে,
কি খাবে এটা?
আমি একটু রসুই কষুই খেতে পছন্দ করি দাদা, কেউ কিছু মনে করবেন
ভাত একটু লাগবে বলি, ভাত একটু দেবে?
ভাত একটু লাগবে, আমার লাগবে না,
পরে পরে। তো দেখুন মাছের মাথা দিয়ে করেছে এটা। এর মধ্যে রয়েছে পটল, রয়েছে আলু, রয়েছে ঝিঙেও রয়েছে, কুমড়ো আছে এবং কাঁটা টটা অবশ্যই রয়েছে, বরবটিও আছে।
মানে পাঁচ রকম সবজি দিয়ে বানিয়েছে।
বাঙালি চচ্চড়ি কেউ ছাড়তে পারে? এবং যেখানে বাটি নিজে বাঙালি, যেটা পছন্দ ঠিক সেরকম বানিয়েছে, বাঙালি যা পছন্দ করে একদম হাত চেটে খেতে হবে। এত ভালো রান্না হয় এখানে, হাত চেটেই খেতেই হবে। দারুণ।
আজকে লাইন আমেরিকান দাদা আজকে লাইন লেগে চলে আসলাম।
দারুণ এটা।
ভিতরে তো বড় ভিতরে
ভাতটা প্লেটটা রেখে দিই।
এই চলুন এক্সট্রা ভাত। এই 149 টাকার থালির মধ্যে যদি আপনার কার যদি একটা ভাতের প্রয়োজন হয় পেয়ে যাবেন, তার জন্য দাম দিতে হবে না, কিন্তু একবারই পাবেন, বারে বারে পাবেন না। এটা একমাত্র বিশাল আঙ্কেল কিচেনে বান্টিটি দিচ্ছে। এই অশোকনগর চত্বরের মধ্যে কিন্তু কেউ দিচ্ছে না। কিন্তু এই চচ্চড়িটা খেয়ে থাকি, পরে নেক্সট অপশনে আসছি।
তো বান্টিদির হাতের রান্না করা মাটন তো খেলাম, এবার বান্টিদির হাতের রান্না করা চিকেন, এখানে দেখতে পাচ্ছেন এক পিস চিকেন আর ঝোল। তো দেখি কেমন হয়েছে। মাটনটা খুব ফাটাফাটি হয়েছে মাটন। তো চিকেনটা দেখি।
কোথায় গাড়িতে?
মাটন চিকেন দুটোই একদম অসাধারণ,
ফাটাফাটি হয়েছে তো
দারুণ দারুণ।
চিকেনটা, হাড়ে পিস দিয়েছে তো, চিকেন সফট হয়েছে ভালো।
ভালো সিদ্ধ হয়েছে,
কালকে হবে না, কলেজ ছিল না।
বান্টিদিকে অনেক অনেক ধন্যবাদ। বান্টিদি কিন্তু খুব যত্ন করে রান্না করেন এবং খুব সুস্বাদু রান্না বান্না করেন।
রান্না করে, যেটা খেয়ে মন প্রাণ একদম তৃপ্তি হয়ে যায়। যা ভালো হয়েছে। গরমের মধ্যে এত দূর এসেছি, প্রত্যেকটা রান্নার স্বাদ খুবই ভালো আর যথেষ্ট পরিমাণ মতনই দিয়েছে, যেটা আমাদের খেয়ে একদম পেট ভরে গেছে।
পরে কোনোদিন যদি যাই তাহলে আবার বলবো।
তো খুব ভালো হয়েছে চিকেনটা, হয়
ঠিক আছে।
কতদিন খাইনি
দারুণ দারুণ, আমার খুব ভালো লেগেছে।
তো বান্টিদির হাতে তৈরি তো চচ্চড়ি খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে বান্টিদির হাতে তৈরি করা এক পিস চিকেন, একদম হাড় সমেত। প্রত্যেকটা রান্না কিন্তু একদম ঘরোয়া, প্রত্যেকটা রান্না ঘরোয়া উপায়ে তৈরি। বাহ, চিকেনটার মধ্যে বেশি অতিরিক্ত মশলা নেই, তেল ঝাল মশলা অতিরিক্ত নেই, একদম ঘরোয়া উপায়ে তৈরি, একদম ঝাল ঝাল একদম। এবং দিয়ে দিলাম হচ্ছে বান্টিদির হাতে তৈরি চিকেনটা খেতে খুব ভালো হয়েছে, বাহ দারুণ হয়েছে খেতে।
যেখানে তিনটা ফালতু মানে একটা মেন লোক নেই, পটিয়ার নেই, মশলা নেই, এমনি এরা গিয়ে ফালতু যায় ডাল।
যেমন ভাতের স্বাদ তেমন, যেমন ভাতটা খুব ভালো হয়েছে, তার সঙ্গে চিকেনটাও ভালো হয়েছে এবং প্রত্যেকটা রান্না বান্না এখন তো ঠিক আছে। আমি এখন চিকেন অবধি রয়েছে, এখন মটনে যাবো, একটু পরেই মটনে যাবো। প্রচুর রান্না বান্না ভালো হয়েছে। এবং এই 149 টাকার মধ্যে এই এসি ঘরে বসে দিদি কীভাবে দিচ্ছে, দিদি তো বললো যে আমার এর মধ্যে আমার খুশি যাচ্ছে, তাই চলে যাক, দিদি ভালোভাবে চলুক, দিদি ব্যবসার উন্নতি হোক, দিদি আরও অনেক এগিয়ে যাক, এটা আমি চাই। তো চিকেন দিয়ে খাই, এবার পরের অপশনে আসছি। এখানে পাখা চলছে এখন, একটু নয়েজ আসবে আপনাদের। এখন এক্সট্রা ভাতও দিয়েছে আর দিদি, ভাত প্রত্যেকটা ভাত কিন্তু একদম ঝুরঝুরে, আগেও দেখিয়েছিলাম, এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ভাত ঝুরঝুরে। আর বাটিতে হাতের তৈরি মটন, 2 পিস মটন, যেটা 149 টাকার মধ্যে রয়েছে। এই দেখুন আলু রয়েছে, ছোট্ট এক পিস একদম রেওয়াজি পিস চর্বিওয়ালা মটন রয়েছে, যেটা বান্টিদি নিজে একদম সিলেক্ট করে নিয়ে এসছেন, গায়ে ছিটে গেল। মটন ঠিক আছে, প্রত্যেকটা মটন কিন্তু রেওয়াজি পিস। এই দেখুন একদম হাড় সমেত রয়েছে, হাড়টা খুলে বেরিয়ে এলো। দারুণ হেভি হয়েছে।
এই অভ্যাসটা বন্ধ কর।
এই দেখুন মটনটা
রাহুল শিখিয়েছে নতুন
হেভি হয়েছে, হেভি হয়েছে খেতে। তার সঙ্গে একটু গন্ধরাজ লেবুর রস মিশিয়ে দিন। আর যদি কেউ কাঁচা নুন খান তাহলে সামান্য একটুখানি কাঁচা নুন মিশিয়ে দেবেন, সামান্য একটুখানি কাঁচা নুন।
খুব দারুণ হয়েছে। বাকিতে 149 টাকা মটন আর চিকেনের থালি, মানে একদম একসাথে এক থালির মধ্যে। বান্টিদির হাতে রান্না কিন্তু অসাধারণ।
আমার কোনো ব্যাপার নেই, আজকে আমি করবো।
তো ভালোই লাগলো। সবার শেষে রয়েছে রসগোল্লা এক পিস, আমের চাটনি, একটু খাই।
এতক্ষণ তো মটন দিয়ে খেলাম, মটন দিয়ে খাওয়া হয়ে গেল। এবার আছে এখানে গরমের মধ্যে আমের চাটনি, দেখতে পাচ্ছেন এখানে এক টুকরো আম। দেখি, বাহ ভালো হয়েছে চাটনিটা। এত কিছু খাবার পর চাটনিটা খেয়ে না মুখটা ছাড়লো, মানে ফ্রেশ হলো, দারুণ হয়েছে। এবার আছে তো রসগোল্লা, দেখতে পাচ্ছেন।
তো এত কিছু খেলে এই থালিটার দাম কত?
149 টাকা একদম
149 টাকা। মটন চিকেন থালি, মানে মটন দিয়ে আর চিকেন দিয়ে একটা থালি 149 টাকা।
মটন চিকেন থালি 49।
কোথায় পাওয়া যাচ্ছে এটা?
বান্টিদির না, বিশাল আঙ্কেল কিচেন
কিচেনে। হ্যাঁ, বিশাল আঙ্কেল কিচেন মানেই হচ্ছে বান্টি দি।
বান্টিদির।
একদম হাঁস সেটা খেলাম, দারুণ হয়ে যায়। সবার সাথে বান্টিদির হাতে তৈরি চাটনি, হলুদ চাটনি।
তো আজকে আমার পুরো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি সবাইকে এখানে আসার জন্য অনুরোধ করবো, এটা হচ্ছে বিশাল আঙ্কেল কিচেন। সমস্ত নাম, ঠিকানা, অ্যাড্রেস এবং সাথে মোবাইল নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসুন। খুব একদম ঘরোয়া সিম্পল সাদামাটা রান্নাবান্না, খেয়ে একদম পয়সা পুরোপুরি 16 আনা আপনাদের উসুল হয়ে যাবে। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজ আসি, দেখা হবে, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ নাও বৌদি, এটা আমাদের তরফ থেকে একটা উপহার বলবো না, এটা এমনি দিলাম, এটা উপহার বললো না,
দিল, মানে বড় মার ছবি আমাকে দিল, এটা খুব সুন্দর। দেখুন বড় মার মুখটা খুব ভালো লাগছে।
আমাদের সবার বড় মা,
আচ্ছা বান্টি,
সবার বড় মা।
সবার বড়। আচ্ছা তুমি দিদি, তোমার সবাই কেন দিচ্ছ সবাইকে এগুলো?
এটা আমার মনে হলো তাই।
বড় মা তোমার ওপর কৃপা করুক, তুমি আরো উন্নতি করো, আরো আয় উন্নতি করো, তুমি আরো অনেক দূর এগিয়ে যাও। বিশাল আঙ্কেল কিচেন আরো অনেক দূর এগিয়ে যাক, এটা বড় মার কাছে আমার তরফ থেকে প্রার্থনা। তুমি কি বলছো?
আমারও সেই একই বক্তব্য, যেহেতু বড় মার যখন এতটাই মানে ভক্ত, তা বড় মার উপলক্ষে তার উপর যা যা মানে তুমি বললে সেটা যেন হয়ে থাকে।
জয় বড় মার জয়, জয় বিশাল আঙ্কেলের জয়, তাই তো?
জয় বড় মার জয়,
না, জয় বড় মার জয় বললেই হবে।
বড় মার জয় বললেই হবে।